আমাদের সবারই কাচ্চি বিরিয়ানি অনেক পছন্দ। আর সেটা যদি হয় মাটন কাচ্চি তাহলে তো কথাই নেই। আর সাথে হচ্ছে একদম ঝাল ঝাল করে খাসির কলিজা ভুনা। আজকে আমার বাসায় কি হলো সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওর সাথেই থাকতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের বাসায় ছোটখাটো একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, আর সেটার জন্য হচ্ছে এই যে আমাদের খাসি দুইটাকে জবাই দিবে। তো মেইন হচ্ছে কালকে খাসির কাচ্চি বিরিয়ানি রান্না হবে, আর সেটা রান্না করবে আমাদের এক ভাইয়া। তো সেটার জন্য হচ্ছে এই যে সবকিছু প্রসেসিং চলছে। আর এদিকে কিন্তু আরিবার বাবার সাথে কিন্তু অনেকগুলা ভাইয়া আসছে আমাদের বাসায় দাওয়াত খেতে। আর এদিকে হচ্ছে এই যে সেলিম ভাইয়া, সেই কিন্তু রান্নাটা করবে। আর সেলিম ভাইয়া কিন্তু অনেক ভালো রান্না করে। তো সেটার জন্য হচ্ছে এই যে সবকিছু মশলা টশলা কত কি লাগে এগুলো হচ্ছে দেওয়া হচ্ছে। এগুলো প্রসেসিং করে রেখে দেওয়া হবে, কালকে যেহেতু বিরিয়ানিটা রান্না হবে। আর এদিকে এই যে আমরা সবাই অনেক এনজয় করছিলাম, যেহেতু সবাই একসাথে হলে অনেক ভালো লাগে। আর বাসার মধ্যে মেহমান আসলে কিন্তু একটু বেশিই খুশি লাগে। আর এদিকে তো ভাইয়া একটার পর একটা মশলা দিয়েই যাচ্ছিল, তারপরে হচ্ছে নানান ধরনের বাদাম বাটা, তারপরে হচ্ছে আলু বোখারা, মানে অনেক কিছু। আসলে একটা জিনিস তৈরি করতে যে কতটা পরিশ্রম হয় আর কত কিছু লাগে সেটা সামনে থেকে না দেখলে বোঝাই যায় না। আমরা তো ঝটপট কিনে খাই, তো এর কারণে হয়তো বুঝি না। আর এদিকে হচ্ছে এই যে আরিবাও কিন্তু অনেক খুশি সবাইকে পেয়ে। আর এদিকে হচ্ছে এই যে সেলিম ভাইয়া একদম খাসির যে কলিজা আছে সেটা কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, একদম ঝাল ঝাল করে, যেহেতু এটা দিয়ে ওরা রাত্রে খাবে। আর এদিকে হচ্ছে আমি এখন বের হয়ে পড়ব, কারণ কালকের প্রোগ্রামের জন্য কিছু দই, মিষ্টি, জিলাপি এগুলো আনতে হবে। তো ওইটার জন্য হচ্ছে আমি আর আরিবার বাবা বের হয়ে পড়লাম। তো এখন এই যে আমরা শহরে চলে আসছি। শহরে এসে হচ্ছে এই যে এখন দই নিয়ে নিব। আর এদিকে হচ্ছে একদম হচ্ছে মালাই চা বিক্রি করে, তো এখান থেকে হচ্ছে আগে বসে আমি একটু চা খেয়ে নিলাম। তো সেটার আর ভিডিও করা হয়নি। তারপরে সোজা চলে আসলাম দইয়ের দোকানে। আর দইয়ের দোকানে এসে দেখি একদম মচমচা গরম জিলাপি বিক্রি করতেছে। আর আমার তো দেখে খেতে ইচ্ছে করতেছে, যেহেতু আমি বাইরের জিনিস খেতে একটু বেশিই ভালোবাসি। আর আমি যেটা দেখি আমার সেটাই কিনতে মন চায়, যেটা দেখি সেটাই খেতে মন চায়। তো এরপরে আমি একটু জিলাপি কিনে নিলাম, জিলাপি খেলাম। তারপরে দইগুলোকে নিয়ে বাসায় চলে আসলাম। আর এরপরে যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল বাসায় ফিরতে ফিরতে, তো এর জন্য আর রাতে ভিডিও করা হয়নি। তো এখন কিন্তু সকাল হয়ে গিয়েছে। তো সকালবেলা হচ্ছে এই যে রাতে যে মশলা টশলা দিয়ে মাংসগুলো রেখে দেওয়া হয়েছিল, তো ওইটার এখন প্রসেসিং চলছে। একটু পরে যেহেতু কাচ্চি বসিয়ে দিবে, তো এটার জন্য হচ্ছে এই যে মাংসগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে এখন, একদম লাল লাল হয়ে আছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি যে কিসের প্রোগ্রাম হচ্ছে আমাদের বাসায়। তো আমার দাদা যেহেতু মারা গেছে দুই বছর হলো, তো সেটার জন্যই হচ্ছে আমরা কিছু মানুষ খাওয়াবো। তো সেটার রান্নাই হচ্ছে দাদার দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। তো এটার জন্য হচ্ছে আমরা কিছু এলাকার মানুষ আর হচ্ছে কিছু মাদ্রাসার ছেলে মেয়ে আর কিছু হুজুরদেরকে খাওয়াবো, আর আমরা নিজেরাই একটু খাওয়া দাওয়া করব। তো এখন কিন্তু এই যে মাংস সব প্রসেসিং শেষ, ভাইয়া কিন্তু রান্না বসিয়ে দিবে। তো ভাইয়া রান্না কিন্তু বসিয়ে দিয়েছে। আর হচ্ছে এই যে কাচ্চি প্রায় হয়েও গিয়েছে। আর আমার কিন্তু ভিডিও করা হয়নি, কারণ বাসায় হচ্ছে একটা প্রোগ্রাম থাকলে একটু দৌড়াদৌড়ির মধ্যেই থাকতে হয়। তো কালারটা দেখো কাচ্চি বিরিয়ানি এত সুন্দর হয়েছিল, আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছিল। আর কাচ্চি বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছে, যারা খেয়েছে তারাই বলেছে যে অনেক মজা। আর এদিকে হচ্ছে ভাইয়া কিন্তু পুরো রান্না বান্না শেষ, এখন হচ্ছে এগুলো প্যাকেটের প্রসেসিং চলবে। আর এই যে এদিকে হচ্ছে ভাইয়ারাও বসে পড়েছে, এখন হচ্ছে তারা সবাই মিলে হচ্ছে খাবারগুলোকে প্যাকেট করবে সবাইকে বাসা বাসায় দেওয়ার জন্য। আর ভাইয়ারা কিন্তু আমার দাদার মৃত্যুবার্ষিকীতে কিন্তু সবাই অনেক হেল্প করেছে, মানে সবাই নিজেদের মতো করে তারা সব করছে। তো এই জিনিসটা হচ্ছে আমাদের সবারই অনেক ভালো লাগছে। আসলে সবাই মিলে কিছু করলে অনেক বেশি ভালো লাগে। তো এই যে এখন খাবারগুলোকে প্যাকেট করে দিবে, আর আমি হচ্ছে সবার বাসায় গিয়ে হচ্ছে দিয়ে আসবো। তো এর মাঝে কিন্তু মাদ্রাসার তারপরে হচ্ছে হুজুররাও চলে আসছে, ওরা খাওয়া দাওয়া করতেছে। তো এগুলার ভিডিও করা হয়নি, আর আমরাও খেয়েছি, তো সেটারও ভিডিও করা হয়নি। তো এরপর হচ্ছে সন্ধ্যার পরে আমরা সবাই একটু আমাদের বাসা থেকে বের হইলাম। আমি সবাইকে বলতেছিলাম যে আমাদের এলাকাতে হচ্ছে একটা গান তারপরে নাচ এগুলোর অনুষ্ঠান হবে। তো সবাই হচ্ছে বললো যে আচ্ছা ঠিক আছে যাবে। তো এরপর আমরা বাসা থেকে বের হয়ে আমাদের বাসার সামনে যে বটতলা বাজারটা সেখানে চলে আসলাম। আর এখানে এসে দেখি মানে কোনো একটা মানুষ নাই, সবাই চলে গেছে অনুষ্ঠানে। আর এদিকে কিন্তু ভালো ঠান্ডা ছিল গ্রামে। গ্রামে না আসলে আসলে বুঝবো না, কারণ অন্যান্য দিকে শহরে তো তেমন মানে এখন ঠান্ডা নেই বললেই চলে, কিন্তু গ্রামে অনেক ঠান্ডা ছিল। তো এরপর আমরা সোজা অনুষ্ঠানে চলে আসলাম। তো এখানে এসে দেখলাম যে গানের অনুষ্ঠান হচ্ছে, আর এদিকে এত মানুষ ছিল, মানে অনেক মানুষ, দাঁড়ানোর মতো অবস্থাই ছিল না। তারপরে হচ্ছে আমরা সবাই মিলে একটা সাইডে দাঁড়িয়ে অনেক টাইম গান টান শুনলাম, কিন্তু নাচের প্রোগ্রামটা আমরা দেখিনি, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছিল আর সারাদিন হচ্ছে সবাই অনেক কাজ করে অনেক টায়ার্ড হয়েছিল। তো এর কারণে হচ্ছে আমরা কিছু টাইম প্রোগ্রামটা দেখে বাসায় চলে আসি। তো আজকের সারাদিনের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো সবাই অবশ্যই জানাবা।